অতিরিক্ত জেদ করা, কোনো অবস্থাতে কন্ট্রোল করা যাচ্ছে না, বাচ্চা সাংঘাতিক রকমের রেস্টলেস। বাচ্চারা যখন একটু অতিরিক্ত চঞ্চল হয়ে থাকে, বাবা মারা মনে করে যে তার বোধহয় এডিএইচডি হচ্ছে, সাইকিয়াট্রিক ডিসঅর্ডার আর কি, মানসিক রোগ আর কি এক ধরনের এডিএইচডিটাও।
শিশু মানেই হাসি খুশি ও দুরন্ত। সুস্থ স্বাভাবিক শিশুর ক্ষেত্রে তাই ধরে নেওয়া হয় সে খানিকটা চঞ্চল হবে, তবে তার মাত্রা কতটা হবে? অতি চঞ্চল শিশুর যে সমস্যা সেটিকেই বলা হয় এডিএইচডি বা attention deficit hyper activity disorder. এটিকে বাংলায় বলা যেতে পারে অতি চঞ্চল অমনোযোগিতা।
এডিএইচডি বা এই attention deficit hyper active disorder, এটা আসলে একটু ওভার লেভেলড, মানে বাচ্চারা যখন একটু অতিরিক্ত চঞ্চল হয়ে থাকে, বাবা মারা মনে করে যে তার বোধহয় এডিএইচডি হচ্ছে। অ্যাকচুয়ালি এডিএইচডি অনেক বেশি খুব কমন আমাদের একদম তা না। আমাদের যারা অতিরিক্ত চঞ্চল তাদের খুব মাইনর একটা প্রপোর্শন আসলে এডিএইচডিতে আক্রান্ত, এবং এটা একটু কিন্তু সাইকিয়াট্রিক ডিসঅর্ডার আর কি, মানসিক রোগ আর কি এক ধরনের এডিএইচডিটা।
শিশুরা অনেক সময় বই খাতা হারিয়ে ফেলে, একটু আগে শিখলেও অতি চঞ্চলতায় আবার লিখতে ভুল করে থাকে। চঞ্চলতা আর অস্থিরতার জন্যই মনোযোগ ধরে রাখতে পারে না। স্বাভাবিক মনে হলেও শিশুর এমন আচরণগুলোই হতে পারে এডিএইচডির লক্ষণ। প্রশ্ন হলো, কখন বলা যায় শিশু অতি চঞ্চল?
সিমটম বলি ওভারঅল, সেটা হলো যদি খুব খিটখিটে মেজাজ থাকে, বাচ্চা যদি অন্যের সাথে খুব রাগারাগি করে, খুব ডিস্ট্রাকটিভনেস থাকে, অল্পতে ভাঙচুর করা, অতিরিক্ত জেদ করা, কোনো অবস্থাতে কন্ট্রোল করা যাচ্ছে না, বাচ্চা সাংঘাতিক রকমের রেস্টলেস, দেখা যাচ্ছে যে এত দুষ্টু, এক জায়গায় কোনো জায়গায় স্থির হয়ে থাকতে পারছে না, সবসময় অস্থিরতার মধ্যে দিয়ে আছে, অন্যের সাথে আগে যেভাবে সে মেলামেশা করতো সেটা সে করছে না, বা খুব খিটখিটে অন্যের সাথে ফ্রিকোয়েন্টলি ঝগড়াঝাটিতে জড়িয়ে পড়ছে, বন্ধুদের সাথে একসাথে মিশে খেলতে পারছে না, বন্ধুদের কাছে সে খুব অজনপ্রিয়, নেগলেক্টেড, বন্ধুরা তাকে অতটা খেলায় নিচ্ছে না, বা অল্পতেই মারামারিতে তার জড়িয়ে পড়ছে। এবং হলো একাডেমিক পারফরমেন্স, অর্থাৎ হলো তার পড়ালেখাটা পড়ছে ঠিকই কিন্তু রেজাল্ট আসছে না অথবা পড়তেই চাচ্ছে না, এই জায়গাগুলো যদি তার ব্যাহত হয়, এটা হলো আমি বলবো হলো আমাদের কতগুলো কি পয়েন্ট।
শিশুদের মেধা বিকাশের সময় এডিএইচডির চিকিৎসা যদি সময় মতো না করা হয় তাহলে বেড়ে ওঠার সময় শিশুর মানসিকতায় প্রভাব পড়তে পারে। এমনকি শিশু বড় হওয়ার পরেও এসব সমস্যার প্রায় ৬০% থেকেই যায়।
এ বাচ্চারা দেখা যায় যে হলো পড়ালেখাটা করতে চায় না, এবং পড়ালেখাটা অল্পতেই তার কোনো রকম, কারণ যেহেতু পড়ালেখাটা সে বুঝতে পারে না, ইনফরমেশন প্রসেসিংটা ঠিক মতো করে হচ্ছে না, অ্যাটেনশনটা যেহেতু দিতে পারছে না, সাথে তার যেটা হয় যে তার মধ্যে অনেক রকমের চঞ্চলতা হয়, অর্থাৎ এক ধরনের রেস্টলেসনেস। যখন হলো কোনো অ্যাংজাইটি বাচ্চা হবে, যেহেতু তারা বলতে পারে না যে আমার অস্থির লাগছে, খারাপ লাগছে, সেটা হয় বাচ্চারা নানা রকমের অস্থির, একটার পর একটা কাজ করতে থাকে। বাচ্চা হয়তো বা দেখা যাচ্ছে যে কোনো কিছুতে স্থির না, তো দেখা যাচ্ছে যে এদেরকে খুব কন্ট্রোল করাটা অনেক ডিফিকাল্ট হয়ে যাচ্ছে। এবং যেটা হয় যখন বাবা মা অনেক বেশি রাগারাগি করে বা গায়ে হাত তুলে বা তার সাথে হয়তো বা তার অ্যাটেনশনটা দিচ্ছে, এই চঞ্চলতা বা জেদ বা এই আচরণটা অনেক বেশি তার অ্যাগ্রাভেট করছে।
শিশুর মধ্যে যে চঞ্চলতা, অমনোযোগ, সেটি স্বাভাবিক নাকি অতিমাত্রার, অর্থাৎ এডিএইচডি কিনা সেটি নির্ণয় করতে হবে সর্বপ্রথম। প্রয়োজনে চিকিৎসকের শরণাপন্ন হওয়া জরুরি।
যে একটা বাচ্চা যত বেশি কনফিডেন্ট থাকবে, একটা বাচ্চা যত ছোটোখাটো ব্যাপারগুলো প্রবলেম সলভ করতে পারবে, সে বাচ্চা কিন্তু তত যে কোনো ধরনের চাপ মোকাবেলা করতে পারবে। তার মানে হলো যে এই জিনিসটা আসবে কিন্তু অন্যের সাথে মেলামেশার থ্রু। বাচ্চা বয়স অনুযায়ী ছোটোখাটো কাজের মধ্যে তাকে রাখা, যেমন হলো বাসার যে ফুল গাছটি আছে সেটাতে সে যদি একটু পানি দেয়, তাহলে ছোটোবেলা থেকে সে কিন্তু একটা কিছুতে টেক কেয়ার করছে, একটা দায়িত্ব নিচ্ছে। বাড়িতে যদি বয়স্ক ব্যক্তি থাকে তাদের ওষুধের ব্যাপারটা সুপারভাইজ করছে, অথবা হলো বা ছোট বোনকে বা ভাইকে পড়ানো সাহায্য করছে। আর একটু বড় হলে তাকে একটু বাইরে কোনো কিছু কেনাকাটা করতে পাঠানো, তার নিজের ডিসিশনটা নেওয়া, আর তার সকালবেলার খাবারটা কী হবে সেটা বলে মা। অর্থাৎ হলো ফ্যামিলির ছোটোখাটো ব্যাপারে যদি ছোটোবেলা থেকে বাচ্চা এনগেজড হয়, তার একই সাথে যেমন আত্মবিশ্বাস তৈরি হতে সাহায্য করবে, যে কোনো ধরনের চাপ মোকাবেলা করতে সাহায্য করবে, এবং যে কোনো একটা নির্দিষ্ট চিন্তায় সে আবদ্ধ ব্যাপারটা থাকবে না, এটা তাকে অ্যাংশাস করবে না।
এমন ভিডিও দেখতে ভিজিট করুন prothomalo.com/video, follow করুন প্রথম আলোর ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন প্রথম আলোর সবগুলো ইউটিউব চ্যানেল। থাকুন ভালোর সাথে, আলোর পথে।